আমরা
জিম্বাবুয়ের সাথে জেতার জন্য কি আমাদের মুস্তাফিজকে খুব দরকার যে আমাদের এতগুলো বোলিং ব্যাকআপ আছে?
Not really, সেটা তো সেটাও ক্লিয়ার করছে মুস্তাফিজ আসা মানে জিম্বাবুয়ের সাথে খেলবে সেটা না, তার
দুদিন দুজন বোর্ড পরিচালক এক দুই রকম বক্তব্য দিয়েছেন মুস্তাফিজের IPL খেলা না খেলার প্রসঙ্গটা নিয়ে। মানে আমি আপনার অফিসিয়াল কমেন্টের ব্যাপারটা না, যেহেতু আপনি cricket অপারেশনসের ভাইস চেয়ারম্যান, মানে আপনার পয়েন্ট অফ ভিউটা যদি একটু আমাদেরকে ক্লিয়ার করতে পারেন, মানে আপনার স্ট্যান্সটা কি, যেহেতু আপনি বিপিএলও বাংলাদেশের একটা ফ্র্যাঞ্চাইজির কোচ, মানে আপনার কোচিং পাস থেকেও যদি ব্যাপারটা একটু এক্সপ্লেন করেন।
টাফ আমরা
জিম্বাবুয়ের সাথে জেতার জন্য কি আমাদের মুস্তাফিজকে খুব দরকার যে আমাদের এতগুলো বোলিং ব্যাকআপ আছে?
Not really, সেটা তো সেটাও ক্লিয়ার করছে মুস্তাফিজ আসা মানে জিম্বাবুয়ের সাথে খেলবে সেটা না, তার ওয়ার্কলোড ম্যানেজমেন্ট করার কথাটা যে জালাল ভাই বলেছেন, তো সেটাও বলেছেন। আমার মনে হয় যে it's not necessary Mustafiz Mustafiz হয়তো প্রথম দুই ম্যাচ নাও খেলতে পারে, বাট হ্যাঁ একটা সেট আপের সাথে থাকাটা, টিমের একটা যেহেতু ওয়ার্ল্ড কাপ যাচ্ছে, একটা টিম আছে, বন্ডিংয়ের ব্যাপারটা আছে, তাই এগুলো সব কিছু মিলেই হয়তো তারা এটা চিন্তা করেছে। It's not যে মুস্তাফিজ না খেললে আমরা জিতবো না। আমি মনে করি তাসকিন না খেলে বাংলাদেশ জিতবে এটা কোনো কথাই না, বা অন্য কোনো একটা ব্যাস টপ বাটার ব্যাটসম্যান যদি না খেলে জিতবো না। বাট হ্যাঁ টিমের জন্য যে তারা, আমি যেটা বললাম যেটা তারা প্ল্যান করেছেন, এই প্ল্যানটা তো আমি জানি না, সুতরাং আমার এক্সিকিউট করা বা আমার বলাটা তাদের এগেইনস্টে চলে যাবে ডেফিনেটলি, কারণ আমি তো জানি না। যদি আমি জানতাম তাহলে আমি হয়তো আরও ক্লিয়ারলি বলতে পারতাম। বাট যেটা জালাল ভাই বলেছেন মুস্তাফিজের ওয়ার্কলোডকে ম্যানেজ করা, সেটা একটা বড় ব্যাপার সত্যি কথাই, কারণ এর আগে সত্যি কথা একটা ওয়ার্ল্ড কাপে কিন্তু দেয়ার এক্সস্টেড ছিল, তারা তাদের পারফরমেন্সে এক্সস্টের কারণে তার পারফরমেন্স ভালো হয়নি। কারণ আপনি জানেন যে গত টি টোয়েন্টি আমরা ভালো করিনি, সুতরাং আমাদের জন্য একটা অপরচুনিটি বাংলাদেশ cricket এর জন্য যে এই ওয়ার্ল্ড কাপে আমরা আমাদের শোকেস করতে পারি আমাদের পারফরমেন্স, সেটার জন্য আমরা সবাই মুখিয়ে আছি। আর ক্যাপ্টেনও সঙ্গে একটা ইন্টারভিউ দিয়েছে যে এক্সপেকটেশনের কথা ব্যাপারে বলেছে, ও যেটা মিন করেছে আমি মনে করি যে অনেক সময় বেশি এক্সপেকটেশন টিমের জন্য একটা বার্ডেন হয়ে যায়, তো এই expectation let them play well, তারা যদি ভালো খেলে, আমি আমি বিলিভ করি তারা ভালো cricket খেলবে, quite strong side in T twenty now. আমি বিশ্বাস করি বাংলাদেশ টিম ভালো খেলবে এবং তারা যেটা প্রেশারলেস cricket খেলে সেটাই আমি চাই। মানে খেলছে। আর মুস্তাফিজ এখন তো আর মানে she is not like Tanzim Sakib anymore, ও এখন মুস্তাফিজ, মুস্তাফিজ এখন অনেক বড় নাম বিশ্ব cricket, এমন না যে অনেক বছর ধরে খেলছে। মুস্তাফিজ হয়তো জালবে ওই অ্যাঙ্গেল থেকেই কথাটা বলেছেন। কোয়েশ্চেন আসলে এটা মানে আনসার করা টাফ, দেশ তো সবার আগে, এটা আমি সবসময় বলি, মানে দেশের প্রতিনিধিত্ব করার মতন আনন্দ কিছুতেই নেই, বাট সিচুয়েশন যা ডিমান্ড করবে ওনারা কীভাবে চিন্তা করেছেন, আসলে আমি ন্যাশনাল টিমের সেট আপের সাথে নাই এখন বলতে গেলে, অপারেশনের ভাইস চেয়ারম্যান থাকলেও আমি ওইভাবে মিটিং টিটিংগুলো যাচ্ছি না বা সময় হয়নি আবনি খেলার কারণে আমি জানি না আসলে, তো আমি এটা একদম বলবো না। ডেফিনেটলি জালাল ভাইয়ের একটা চিন্তা করে উনি বক্তব্যটা দিয়েছেন, তাই মনে করি যে অ্যাজ উনি চেয়ারম্যান, উনি cricket অপারেশনের গার্জেন, তা উনি যেটা বলেছেন আমাকে ওইটাই বলে নিতে হবে যে ওনার কথাটাই ঠিক, এটাই আমার ধরে নিয়ে যেতে হবে।
সুজন ভাই, ন্যাশনাল টিমে অবশ্যই খেলাটা প্রায়োরিটি, এটা সবার আগে প্রায়োরিটি হওয়া উচিত সবার জন্য এবং হয়ও সেটা। কিন্তু আসলে IPL থেকে শেখার কি আসলেই নেই, যতদিনই খেলুক, সেটা দশ দিন হোক পাঁচ দিন হোক, আপনার কাছে কি?
শিখার সবখানেই আছে, প্রিমিয়ার লিগেও শিখার আছে, আজকের একটা সিনারিও শিখার হইতে পারে, সেটা কোনো ইয়ে নাই। হয়তোবা উনি এটাকে ওইভাবে মিন করেননি, উনি বলেছেন মুস্তাফিজ এত বছর ধরে ওখানে খেলছে, আর মুস্তাফিজ এখন তো আর মানে she is not like Tanzim Sakib anymore, ও এখন মুস্তাফিজ, মুস্তাফিজ এখন অনেক বড় নাম বিশ্ব cricket, এমন না যে অনেক বছর ধরে খেলছে। মুস্তাফিজ হয়তো জালবে ওই অ্যাঙ্গেল থেকেই কথাটা বলেছেন যে মুস্তাফিজ এক্সপিরিয়েন্স যেটা আছে, ইন্ডিয়ার এখন অনেক ইয়াং বোলাররা ওর থেকে ওর থেকে ওর কাটার বা এরকম জিনিস শিখতে পারে, ওই কথাটা এটাই বলেছে। এটা অন্য কোনো মিন করাটা কোনো আমার মনে হয় না ঠিক হবে, but end of the day যেটা আমি মনে করি যে দেশ সবার আগে, এটা মাথায় নিতে হবে। মুস্তাফিজ যদি IPL খেলতে পারতো আমিও খুশি হতাম, যদি দেশের খেলা না থাকতো হয়তো বা প্রবলেম হতো না। এখন অনেকে বলবেন নিউজিল্যান্ডের প্লেয়াররা তো IPL খেলছে, ওরা তো হয়তো বা আমাদের দেশে তো দশটা মুস্তাফিজ নেই আসলে, সবচেয়ে বড় কথা এটা, এটাও এটাও চিন্তা করতে হবে মাথায়।
সুজন ভাই, আপনি বলছিলেন যে আপনি cricket অপারেশনসের ভাইস চেয়ারম্যান, কিন্তু অনেক কিছু আসলে এখন আপনি জানেন না বা নিজে থেকেই আসলে খোঁজ নেন না। এর আগে আপনি বলেছিলেন যখন প্রধান নির্বাচন নির্বাচন করা হয় সেটা আপনি জানতেন না। তো এইসব কর্মকাণ্ডগুলো না জানাগুলো আসলে cricket অপারেশনকে কোনোভাবে বিতর্কিত করে কিনা?
না না, কোনোভাবে বিতর্ক করে না, যেহেতু মানে যেমন ডেভেলপমেন্ট নিয়ে যদি আমি না জানতাম তাহলে এটা আমার problem, because I am the boss in the game development. যেহেতু জালাল ভাই আছেন, জালাল ভাইয়ের সাথে আমার কথা হয় না তা না, বাট আমি মিটিংগুলো জালাল ভাই আমাকে জানান, বাট আমি যেহেতু আবাহনী খেলা ছিল এই গত বিপিএল আবাহনী করে আসলে ব্যস্ত ছিলাম, হয়তোবা বেল আমি পাই, ফোনে কথা হচ্ছে, বাট আমি অ্যাটেন্ড করতে পারছি না, আমার মতামত তো আমি ওই সময়টা দিতে পারছি না হয়তোবা, বাট আমি মনে করি অ্যাজ লং অ্যাজ জালাল ভাই is there, আমার মনে হয় is very very vast experience একজন লোক, সেখানে আমার আসলে মানে ওনার কোনো ডিসিশনকে মানে ইয়ে করাটা আমার মনে হয় যে এটা ঠিক না, এবং আমি মনে করি সোফা সো গুড যেভাবে চলছে নাথিং রং উইথ it আমি মনে করি।